হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে একটা সুন্দর সকালে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সময় বাজে ওই সকাল আটটা মতো, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি সকাল সাতটায়। সাড়ে সাতটায় যেহেতু ছেলেদের স্যার আসার কথা ছিল, তাই কিন্তু একটু সকাল সকাল উঠে গেছি। না হলে ছেলেদের স্কুল সাধারণত ছুটি থাকলে আমার কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে আরেকটু দেরি হয়, ওই ধরো আটটা সাড়ে আটটা তো বেজেই যায়। ছেলেরা দুজনেই এখন বসে স্যারের কাছে পড়ছে, আর আমি দেখো কিচেনে চলে এসেছি। কিচেনে এসে চাটা বসিয়ে দিয়েছি। স্যারের চাটা যদিও এর আগেই দেওয়া হয়ে গেছে, এখন ওই যে আমি আমার নিজের জন্য অ্যাফ্রেশটা বানিয়ে নিচ্ছি, আর ছেলেদের দেখো হরলিক্স করে দিচ্ছি। আর আমার ছেলেরা হরলিক্স খেতে যে কী ভালোবাসে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। দশ বছর পর্যন্ত কিন্তু ওরা পিডিয়াশিওরই খেয়েছে, আর পিডিয়াশিওর যখন দশ বছরের পর থেকে ছেড়ে দিয়েছে, তারপর থেকে কিন্তু আমাকে সবসময় বলে হরলিক্স আনার জন্য, আর আমি সেটাই করি। আমি আবার জানো তো ওদের সবসময় বলি যে হরলিক্সে সেরকম কিছু নেই, তার থেকে তোরা প্লেন দুধ খা, কিন্তু প্লেন দুধ ওদের কিছুতেই খাওয়ানো যায় না। তো আজকে কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিন, মানে সামনের কাল হচ্ছে জামাই ষষ্ঠী, আর এখনও পর্যন্ত আমার শপিং কিন্তু কিচ্ছু হয়নি। মানে মায়ের তরফ থেকে যা যা আমাদের দেবে সেটাও হয়নি, আর মাকে আমরা যা যা দেবো সেটাও কিন্তু হয়নি। তো গতকালই কিন্তু আমাদের শপিংয়ে যাওয়ার কথা ছিল, আর ওটা কিন্তু এই গরমের জন্য, আর ছেলেরা, তোমাদের এর আগের ব্লগটাতেই বলেছিলাম যে ছেলেরা টিউশন ক্লাসে যাবে, ওরা আবার যাওয়ার জন্য ভীষণ বায়না করছিল, তার জন্য যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে সেই দিনটা যেদিন আমাদের শপিংয়ে যাওয়ার কথা। হাতে আর যেহেতু একটুও টাইম নেই, মানে সামনের কালই আমরা যাব বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে। তো দেখো এক ছেলে বই নিতে বাইরে বেরিয়েছিল, ওকে এক ঘরে হরলিক্স দিলাম, আর বড় ছেলেকে আর এক ঘরে দিয়ে আসলাম। তো মায়ের সাথে যেহেতু আজকে শপিংয়ে যাওয়ার কথা দশটায় ঠিক করেছি, তাই খুব তাড়াহুড়ো করে এখন কিন্তু সকালের কাজগুলো করছি। আর গরমটাও পড়েছিল আজকে কিন্তু মারাত্মক, বাইরে যাওয়ার কথা চিন্তা করলেই লাগছিল ভয়। যদিও গতকাল সন্ধ্যেবেলাও কিন্তু গরমটা কম পড়েনি, তার তুলনায় মনে হচ্ছে একটু হলেও গরমটা কম লাগছে। দেখো এখন কিন্তু গরম করলে আর হবে না, কারণ আজকে মানে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে আমাদের বেরোতেই হবে। আর আমার যেন তো এরকমই হয় যে যখন মানে না গিয়ে আর নয় তখনই একটা জায়গায় রওনা দিই। আর দেখো গাছে জল দিতে দিতে জানলাটা খুলতে গিয়ে আমি না হাতের মধ্যে একটু চাপা খেয়ে গেছি। তারপর আমি যখন শ্রীনিকেতনে মানে শপিং করতে গেছি তখন দেখছি আমার হাতের আঙুলটা একটু ব্যথা ব্যথা করছিল। যে আসলে যখন চাপা খেয়েছি তখন না তাড়াহুড়োর জন্য বুঝতে পারিনি। তারপরে ভাবছি যে কেন আমার ব্যথা করছে হাতে, তারপরে ভাবলাম তখন তো গুঁতো খেয়েছি ওই জন্যই। রান্নাঘরের কাজগুলো তাড়াতাড়ি করে কিছুটা কমপ্লিট করে চলে গেছিলাম একদম ওপরে। আমার বাড়িতে তো অনেকগুলো আলমারি আছে, তার মধ্যে কিন্তু এক একটা আলমারিতে আমার এক একটা জিনিস থাকে। যেমন ওপরের আলমারিগুলোতে কুর্তি, ওয়েস্টার্ন, সালোয়ার এইসব কিছু থাকে, আর নিচের আলমারিতে আবার শাড়ি থাকে, নিচের আরেকটা আলমারিতে মানে ওড়না, তো অন্যান্য ড্রেসগুলো থাকে, বরের জামা কাপড়, মানে মিলিয়ে ঝুলিয়ে সব আলমারিতে থাকে।
আর জামা কাপড় বার করতে আসলে দেখবে সবারই এটা হয়তো হয়, শুধু আমার না, মানে কোন জামাটা পরবো সেটা আমি ঠিক করে উঠতে পারি না, সারা আলমারি ভর্তি জামা থাকলেও। তো যাই হোক, জামা কাপড় নিয়ে যখন নিচে নামছি তখন দেখো তোমাদের একবার দেখিয়ে দিলাম ঠাকুর ঘরে মা তো বসে পুজো করছে। ওই দশটা নাগাদই মা পুজো করছিল। মাকে টাইম দিয়েছিলাম দশটায় যাওয়ার জন্য, মানে আমার মাকে টাইম দিয়েছিলাম। আর এখন তো প্রায় সাড়ে দশটা বেজে যায়, এখনও বেরিয়ে উঠতে পারিনি। তো মাই ফোন করলো যে আমি এখনও মানে পৌঁছাইনি, মা যখন বেরোবে বাড়ি থেকে তখন আমাকে একটা ফোন করে নেবে, তাতে মারও যেন দাঁড়িয়ে না থাকতে হয় আর আমারও যেন দাঁড়াতে না হয়। তো জামাটা নিয়ে নিচে এসেই ছেলেদের একটু জিজ্ঞেস করলাম যে ওদের হালকা পাতলা কিছু একটা খাবার দেবো নাকি। তো ছেলে তো বললো, মানে ছোটো ছেলে বললো, বড় ছেলে বলছিল খাবে না, ছোটো ছেলে বললো একটু বাটার দিয়ে টোস্ট করে দিতে। তো বাটার দিয়ে চিনি দিয়ে ওদের টোস্ট করে দিলাম, স্যারকেও দিলাম আর ওদেরও দিলাম। আর আমি এগুলো খাইনি, আমি আবার আমার শেকটা খেয়েছিলাম। তো টোস্ট করতে করতেই আমার হাজব্যান্ড আবার ফোন করলো যে খাবার কি আছে। আর ওর জানো তো এই মানে এই আমে আমের সিজনে ও কী করবে, মানে আম খেতে এত ভালোবাসে, সবসময় বলবে সকালের খাবারটা ওই আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে মেখে দেবো। তারপর ওকে ফোন করে ডাকলে কখনো কখনো সময় থাকলে ও আসে, আর যদি সময় না থাকে তাহলে খাবারটা আমাদের কোনো স্টাফকে দিয়ে বা ছেলেদের দিয়ে নিচে পাঠিয়ে দিই। তো আজকেও কিন্তু সেরকমটাই হয়েছিল, মানে হাজব্যান্ড তো ফোন করে রেখেছিল, আর আমি তখন ভাবছিলাম যে কত তাড়াতাড়ি ওদের টোস্টগুলো দিয়ে আসবো, দিয়ে আসার পরে তারপর আবার আম কাটতে বসতে হবে বটি নিয়ে, কারণ আমি কিন্তু একদমই ছুরি দিয়ে আম কাটতে পারি না। দেখবে ছুরি দিয়ে আম কাটতে গেলে না আমগুলো থেবড়ে বেবড়ে যায়, ভালো লাগে না দেখতে, তার জন্য আমি কিন্তু সবসময় বটি দিয়েই আমটা কাটতে বসি। খুব তাড়াহুড়োর মধ্যেও ছেলেদের কিন্তু খাবারটা খাইয়ে নিয়ে যাচ্ছি অল্প করে, কারণ ওদের যদি এই তাড়াহুড়ো করে ও খাবারটা না খাইয়ে নিই, মানে আমি যাওয়ার পরে একটু সুস্থ থাকতে দেবে না, সঙ্গে সঙ্গেই বলবে কোথাও ঢুকে খাবার খাওয়াতে। আর তখন দেখবে জিনিসপত্র কোনো কিছু কেনা না হওয়ার পরে, না হওয়ার আগে যদি খাবারের দোকানে ঢোকাই না, তখন কিন্তু ভাল লাগে না, মনে হয় আগে কাজটা মিটিয়ে নিই তারপরে কোনো খাবারের দোকানে ঢুকবো। তাই মনে হচ্ছিলো যে ওদের কিছু একটা খাইয়ে নিয়ে যাই আর নিজেও সাথে কিছু একটা খেয়ে নিই। মানে আমার খাবার বলতে তো ওই সকালবেলার ব্রেকফাস্টে আর রাতের ডিনারে আমি ওই শেকটাই খাই। এবার দেখো এর মধ্যেই আমাদের একটা দোকানের স্টাফকে দিয়ে আমার বর মাছ পাঠিয়ে দিয়েছে। ওই মাছটা কী করছি, মা যেহেতু পুজো দিচ্ছে উপরে, মাছটা না আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে যাই। আর মাকে বলেছি যেহেতু আমি আজকে রান্না করতে পারবো না, আমিই কিন্তু বাড়িতে সবসময় রান্না করি, কিন্তু কোনো কোনো দিন যদি এরকম হয় যে আমার বেরিয়ে যেতে হচ্ছে, যেমন আজকে একদম যেতেই হবে, না গিয়ে আর উপায় নেই, তখন মাকে বলে যাই সেদিনের জন্য খুবই হালকাভাবে রান্না করতে। যেমন আজকে বলে দিয়েছিলাম যে আমি মাছে নুন হলুদটা মাখিয়ে দিয়ে যাচ্ছি মা, আর তুমি সেটাকে একটা মাছের ঝোল বানিও, আর পেঁপে সিদ্ধ দিতে বলেছিলাম, আর উচ্ছে আলু ভাজতে বলেছিলাম, আর আমার জন্য ওই চিকেন ম্যারিনেট করে রেখে রাখতে বলেছিলাম, চিকেন ফ্রিজে ধোয়া ছিল। আর বলেছিলাম আমার আমার একটা ওয়েট লসের চিকেন ফ্রাইড রাইস করি, সেটা হবে।
আম কাটতে বসে পড়েছি এখন বটি নিয়ে, বরের জন্য আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে মেখে দেবো। আর ব্যাস, এর মধ্যে ছেলেদেরও পড়া শেষ হয়ে গেছে, এবার ওদের জামা কাপড় দিয়ে দেবো পরার জন্য। আর দেখো আমার শেকটা করে তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিয়েছি।
তো সকাল থেকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। সেই সকাল সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে স্যার আসলো ছেলেদের পড়াতে সাড়ে সাতটা নাগাদ। আর তারপরে তো অনেক কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম। মানে ভীষণ তাড়ায় ছিলাম। সকাল দশটার সময় বেরোনোর কথা ছিল, মানে জামাই ষষ্ঠীর শপিংটা মায়ের সাথে করতে দেওয়ার জন্য, সেটা কিন্তু এখন ঘড়িতে সময় ওই সাড়ে এগারোটার মতো হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে কত আর কাজ করেছি আর কতটা বা দেখাতে পেরেছি, কিন্তু যতটা মানে কাজকর্ম করা হয় ততটা কিন্তু আমরা ব্লগে শেয়ার করা যায়, শেয়ার করতে পারি না, কারণ তাহলে অনেক বড় ব্লগটা হয়ে যাবে আর তাহলে কিন্তু তোমাদের সেটা দেখতেও একদম ভালো লাগবে না। তো এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, এত গরম তার জন্য একটু একটা স্লিভলেস কুর্তি পরেছি, মানে এর থেকে আর বেশি কিছু পরা সম্ভব হলো না। এখনো পুরোপুরি রেডি হয়ে উঠতে পারিনি, মানে শুধু চুলটা আঁচড়াবো, চুলটা আঁচড়ে তারপর বেরিয়ে যাবো। এর মধ্যে মা আবার ফোন করলো, মা বললো মা বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর আমার দুই ছেলেও রেডি হয়ে নিচে চলে গেছে, মানে ও নিচে আমার হাজবেন্ডের দোকান, সেখানে চলে গেছে, সেখানে গিয়ে বসে রয়েছে। আমি ওপর থেকে ছটফট করে রেডি হয়ে এবার নিচে নামবো। তো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, এটাই আর কি।
ভর দুপুরবেলা গরমের মধ্যে গরমকে জয় করে দুই ছেলেকে সাথে করে নিয়ে এসেছি শ্রীনিকেতনে। আর আমরা আসার আগেই কিন্তু আমার মা আর আমার দাদার ছেলেটা এসে দাঁড়িয়েছিল ওখানে। তারপরে শ্রীনিকেতনে ঢুকেই তো প্রথমেই বেসমেন্টে চলে এসেছিলাম দাদার ছেলেটা আর আমার ছোটো ছেলের জামা কাপড় কেনার জন্য। দেখো ছোটো ছেলের জন্য প্যান্ট দেখছি, কিন্তু ছোটো ছেলের জন্য প্যান্টটা এটা পছন্দ হলে হবে কি, ওটা আর ওর হয়নি। তাই ট্রায়াল দেওয়ার পরে এত টাইট লাগছিলো, তারপরে কিন্তু এই প্যান্টটা নেওয়া হয়নি। আর দাদার ছেলের জন্য নিয়ে নিয়েছি একটা গেঞ্জি আর প্যান্ট। মানে আমি ওকে বলেছি যে জামাই ষষ্ঠীর দিন তুই সকালবেলা এটা পরবি, পিসির দেওয়ার জিনিসটাই পরে থাকবি। বরের জন্য চলে এসেছি প্যান্ট সেকশানে প্যান্ট নিতে। মায়ের তো এসে থেকেই একই চিন্তা, আগে সঞ্জয়েরটা কেন, মানে আমার বরের কথা বলছি, আমার বরের নাম সঞ্জয়। তো মার তো একই কথা, আগে জামাইটা কেন জামাইটা কেন। আমি আবার ইয়ার্কি মেরে বলছি, আরে তোমার জামাইটা সবার লাস্টে কিনবো, না কিনলেও হবে না। মা আবার বলছে মার খাবি। তো যাই হোক, দেখো মা তো বরের জন্য মানে আমার হাজব্যান্ডের জন্য একটা মানে প্যান্ট কিনলো আর শার্টও খুঁজছিলো কিন্তু পছন্দ হয়নি। আমি ওর জন্য একটা প্যান্ট নিলাম। ওই অ্যানিভার্সারিতে দিয়েছিলাম একটা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল, ওই জন্য আর একটা নিয়ে নিলাম, সেম পেয়ে পেয়ে গেছি। তারপরে দেখো কুর্তি সে কাউন্টারে চলে এসেছি, কুর্তিগুলো একটু দেখি দেখলাম। আমি সবসময় শ্রীনিকেতনে আসলেই ওই কুর্তির কাউন্টারে একবার মানে ঘুরে যাই, কিন্তু সেরকম কিছুই পছন্দ হলো না। তারপরে দেখো নাইটি নাইটি কিনতে এসেছিলাম, নাইটি আমার জন্য দুটো নিলাম, মায়ের জন্য দুটো নিলাম, বৌদির জন্য নিলাম। ওই নাইটি খুচখাচ কেনাকাটি হয়েছে। আর তারপরে একটা সালোয়ার মানে টানানো ছিল, ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওটা এল সাইজ আমার হবে না, তাই জন্য। আর ওরা আবার বললো যে বড় সাইজও আছে, কিন্তু বড় সাইজ না ছিল না কাউন্টারে, তাই আর নেওয়া হয়নি। তো বিলিং সেকশানে এসে বিলটা করিয়ে নিচ্ছি ঝটপট করে।
এখনও আমার মানে হাজব্যান্ডের শার্টটা কেনা হলো না, শ্রীনিকেতনে পছন্দ হলো না শার্ট, তারপরে টি শার্ট দেখলাম সেটাও পছন্দ হয়নি। তো এক এখান থেকে ঠিক করেছি একবারে রেডিমেড সেন্টারে চলে যাব। রেডিমেড সেন্টারে যাব, তারপরে সোনারতরীতে যাব, কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। তাই রেডিমেড সেন্টারেও তো দাদাটা হন্যে হয়ে খুঁজছে, খুঁজে খুঁজে অবশেষে একটা মন্টিকালোর একটা টি শার্ট নেওয়া হয়েছে ওর জন্য। তারপরে দেখো মায়ের জন্য শাড়ি কিনতে চলে এসেছি। এগুলো কী শাড়ি বলো তো? এগুলো হচ্ছে কলাক্ষেত্র। পুজোর সময় কিন্তু আমার হাজব্যান্ড এরকম একটা শাড়ি আমাকে কিনে দিয়েছিল, তাও মাকে নিয়ে এসেছি। মাকে প্রত্যেকবার মাকে নিয়ে আসা হয় না মায়ের শাড়ি নেওয়ার সময়, কিন্তু এইবার মাকে নিয়ে এসেছি। মা তো ভীষণ খুশি হয়েছে। মাকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম বলো তোমার পছন্দ হয়েছে তো? তারপরে সোনারতরীতে এসেছি জিনিসগুলো নেওয়ার জন্য। কি ভীষণ গরম, হেঁটে হেঁটে আসতে যে কী গরম লাগছিলো। তারপরে দেখো ওই মেয়েগুলো জিজ্ঞেস করছিলো যে আমার চ্যানেলের কথা জিজ্ঞেস করছিলো, আমি আবার ওদের বললাম যে আমার চ্যানেল আছে, সেটাই বলছিলাম। ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমরা টুকটাক কিছু খেয়ে দাদা বৌদিকে পার্সেল দিয়ে দিলাম, আর আমার হাজব্যান্ড আর শাশুড়ির জন্য পার্সেল নিয়ে আসলাম।
তো শপিং করে বাড়িতে আসলাম ঠিক তিনটে বাজে, আর এখন ঘড়িতে সময় বাজছে ওই সাড়ে তিনটে মতো। তাই এসে তো আর মানে আমি ভেবেছিলাম আমার জন্য ফ্রাইড রাইস, চিকেন ফ্রাইড রাইসটা বানাবো বাড়িতে এসে। মা সব রেডিও করে রেখেছিলো, সমস্ত রকম ভেজিটেবলস কেটে রেখেছিলো, চিকেনটাও ম্যারিনেট করে রেখেছিলো। কিন্তু বাড়িতে এসে না এই গরমের মধ্যে আর ইচ্ছে করছে না। আর যেহেতু আসার সময় ওই মিওমর থেকে একটু আমি চিকেন ইন্টারনেট মানে যার যা ইচ্ছে হয়েছে একটু খেয়ে এসেছিলাম, তাই জন্য পেটটাও একটু ভরা ছিল। তাই আমার শাশুড়ি মা বললো যে আজকে তুমি একটু নর্মাল ভাতই খেয়ে নাও, ওই ব্রাউন রাইসটা খেয়ে নাও। তাই বললাম ঠিক আছে তাহলে ওটাই খেয়ে নিই। তাও দেখো কত শান্তি যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি ছেলেদের নিয়ে, এসে যে আবার হাত পুড়িয়ে রান্না করতে হবে সেরকমটা নয়। আমি দেখলে তো সকালে দেখিয়েছিলাম তোমাদের যে আমি মাছটা ধুয়ে রেখে গেছিলাম, মা কিন্তু এই মাছের ঝোল, ভাত, পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু ভাজা এরকম আর অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমি তো সেগুলো খাইনি, আমি শুধু অল্প একটু মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। সেই ভিডিওটা আর করিনি, কারণ এরকমভাবে না মানে এত ভিডিও করলে তা ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু তখন আর সেটা দেখতে ভালো লাগবে না, বোর লাগবে, তাই জন্য ওই ভিডিওগুলো আর ক্যাপচার করিনি। তো যাই হোক, বাড়িতে এসে তো ওই খাওয়া দাওয়ার পরে বসে গেছি তোমাদের আজকে কী কী শপিং করলাম সেটা দেখানোর জন্য। তো শপিংয়ের ফার্স্টে এই জানি ছেলেদের জিনিস কিছু দেখানোর সেরকম কিছু নেই, তবে দেখাবো একটাই কারণে, যেহেতু জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি দিয়ে জামাইকে কী দিল সেটা তো দেখাতেই হবে, এই জন্যই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই একটা চাইনিজ কলারের টি শার্ট, টি শার্ট এটা মা দিল, মানে আমার হাজব্যান্ডকে, মানে জামাইকে দিল, আর তার সাথে এই একটা কটনের প্যান্ট নিয়েছি, এই টি শার্টটার সাথে কটনের প্যান্ট। তো এটা হয়ে গেল। আর সাথে আমিও আমার হাজব্যান্ডের জন্য এই একটা আরেকটা কটনের প্যান্ট নিয়েছি। অ্যানিভার্সারিতে ওকে এরকম দুটো কটনের প্যান্ট আমি দিয়েছিলাম আর টি শার্ট দিয়েছিলাম, তার মধ্যে একটা কটনের প্যান্ট যেদিন পরেছে সেদিনই ছিঁড়ে ফেলেছে। তো আমার আর কাপড়টা সেটাও এত কাপড়টা সফট ছিল, ওই জন্য ওর এত পছন্দ হচ্ছিল, আমার নিজেরও খারাপ লাগছে যে আমি দিলাম ছিঁড়ে গেল, তাই জন্য ওর জন্য যেই দেখলাম একটা সফট কাপড়ের প্যান্ট পেয়ে গেছি, এটাও কিন্তু ওর জন্য নিয়ে নিয়েছি। ছেলেদের জিনিস বারবারই বলছি কি দেখাবো, সেই একই কালার, ব্ল্যাক হোয়াইট এইসব কালারই বেশিরভাগ তো ছেলেরা এগুলোই পরে। ইয়েলো, আমার হাজব্যান্ডকে আমি সব রকমই কালার পরাই, কিন্তু তাহলে দেখবে ছেলেরা বেশিরভাগই মানে হোয়াইট ব্ল্যাক এগুলোর মধ্যেই থাকে, তাই দেখানোর সেরকম কিছু নেই।
এরপরে দেখো বড় ছেলেকে মানে মামা বাড়ি দিয়ে দেবে একটা শার্ট নিয়েছে, ওর প্যান্টটা এখনও কেনা হয়নি। আর প্যান্টটা মানে সত্যি কথা বলতে প্যান্টটা কেনা হতো, ও পছন্দ করে উঠতে পারেনি, তাই জন্য নেওয়া হয়নি। আবার ছোট ছেলে কি করেছে সেম, ওর আবার টি শার্ট পছন্দ করতে পারেনি, ওর জন্য একটা এই প্যান্ট নিয়েছে। তো যাই হোক, ওর টি শার্ট আর ওর প্যান্টটা বাকি থেকে গেছে, সেটা পরে দেবে। আর দেখো আমি আবার আমার জন্য কিনেছি হচ্ছে দুটো নাইটি, এই যে একটা কালামকারি নাইটি আর হচ্ছে একটা হাত কাটাই নর্মাল নর্মাল নাইটি। কালারটা ডিপ কালার আছে, দুটোই ডিপ কালার দেখে কিনেছি, কারণ যেহেতু বাড়িতে বেশি নাইটিই পরি। আর দেখবে রান্নাবান্না করলে না এই মানে ডিপ কালার নাইটি পরলে সুবিধা হয়, কারণ কোনো কিছু তো হঠাৎ করে নাইটিতে মুছে নিচ্ছি। আর বৌদির জন্য নিলাম এই একটা নাইটি, এটাও গোল গলা, আর আমার একটা গোল গলা আর একটা মানে কি বলবো অ্যালান কাট, আর বৌদিরটা হচ্ছে এটা গোল গলা। আর মাকে আমি দিলাম এই একটা নাইটি আর হচ্ছে এই নাইটি, এই দুটো নাইটি মাকে আমি দিলাম। আর দেখাচ্ছি দাঁড়াও, দাদার জন্য এনেছিলাম আমি একটা হোয়াইট শার্ট। দাদা বেশি হোয়াইটই পছন্দ করে, আজকেও বলে দিয়েছে, আমি ফোন করেছিলাম শ্রীনিকেতন থেকে, আজকেও বলেছে হোয়াইট শার্ট নিতে, তো ওর জন্য একটা হোয়াইট সেলফ ডিজাইন, এর মধ্যে কি আর দেখাবো বারবারই বলছি, ও হোয়াইট শার্ট নিয়ে নিয়েছি ওর জন্য একটা, ঠিক আছে। আর যেটা হচ্ছে মেইন জিনিস, মানে আমি মাকে ষষ্ঠীতে দেবো, এই দেখো এই শাড়িটা আনা হয়েছে মায়ের জন্য। এটা কিনেছি রেডিমেড সেন্টার দিয়ে, কলাক্ষেত্র। এই দেখো দাঁড়াও, শাড়িটা না ভীষণ সুন্দর, এটা কিন্তু সিল্কের ওপরে, পুরো পিওর সিল্কের মধ্যে কলাক্ষেত্র। শাড়িটার নাম হচ্ছে কলাক্ষেত্র। এরকম কিন্তু একটা শাড়ি আমি পুজোতে নিয়েছিলাম, আমার হাজবেন্ড দিয়েছিল। হাজবেন্ড তো মানে পুজোতে যে কত রকম শাড়ি দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তার মধ্যে এরকম একটা শাড়ি নিয়েছিলাম কলাক্ষেত্র। তা ওই শাড়িটা মার খুব ভালো লেগেছে। আমি না তখনই ভেবেছিলাম যে মায়ের জন্য ষষ্ঠীতে বিষ্ণুপুরি সিল্ক, নাহলে কলাক্ষেত্র, নাহলে মঙ্গলগিরি কিনবো। তো এটাই মার ভীষণ পছন্দ হয়েছে, এটা মার জন্য নিয়ে নিচ্ছি। ব্লাউজ পিস আছে কিন্তু। আর কি আছে? ও, আর আমার দাদার ছেলের জন্য একটা ঘরে পরার প্যান্ট নিয়েছি, আর নিলাম হচ্ছে একটা স্যান্ডো টি শার্ট। আর তারপরে সোনার তরীতে গিয়েছিলাম, মানে কয়েকটা কসমেটিক্স শেষ হয়ে গেছিলো, একটা ওয়াইপস, একটা হেয়ার স্পা, আর একটা সুগারের ফিক্সার, আর হচ্ছে কি এটা, এটা হচ্ছে লোটাসের একটা টোনার আছে, টোনার, এগুলো আমি ইউজ করি সবসময়। আর একটা ছিল সিঁদুর, তো এটাই নিয়ে নিয়েছি। আজকের শপিং তো এই পর্যন্তই। ব্লগটা কীরকম লাগলো জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য টাটা।